হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা লাইভে, নতুন রাত্রির বেলা। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে এসেছি রাত্রির বেলা, তোমরাও চলে এসো, একটু গল্প গুজব করি। ঝটপট করে চলে এসো সব, সব ঝটপট পটপট করে চলে এসো, পটপট করে। সব ঝটপট করে চলে এসো, পটপট করে। খেলা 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 হবে, তুমি আছো আমি আছি, খেলা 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 হবে। হাই দাদা। ঝনকলতা মণ্ডল পল্লব বলছে এসে গেছি দাদা হাতিতে চেপে। বয়কট ঘোড়া সত্যম বলছে, ওকে তোর সব কিছু থেকে বয়কট, ভগবানই বয়কট করে দিয়েছে, তো তুমি আর কি করবে বলো? ঘোড়া এমনিতেই বয়কট হয়ে গেছে, ভগবানের থেকে বয়কট পেয়েছে, ভগবানের থেকে। হাতি হাতি খুব নাকি বাবা বাবা বলে চেল্লাচ্ছিল আজকে সারাক্ষণ শুনলাম। বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, বাবা প্রিয় খুব। পিয়ালি দি চলে এসছে। হাতি লাফাচ্ছে, হাতি লাফালে কি হবে, লাফিয়েও মাটির থেকে পা তুলতে পারবে না, বুঝতে পেরেছো? বাবা বাবা বলে ডাকছে, বাবা যদি একটু ক্যাকটাস গাছে বসায়। লাইভতে বসে বাবা বাবা করছিল। হ্যাঁ বাবা বললাম, বাবা প্রিয় খুব, বাবাকে ভালোবাসে, বাবাকে ভীষণ ভালোবাসে, বাবা ছাড়া কিচ্ছু বোঝে না। বাবা খুঁজছে, হ্যাঁ। আর বলো, সব ঝটপট করে চলে এসো, লাইক করো, সব লাইক করে দাও। পল্লবী দি, এই পিয়ালি দি কেমন আছেন বলুন? তা আজকে দেখেছেন মানে কি অবস্থা করেছি আমি, বুঝতে পারছেন ইউটিউবে কি অবস্থা করেছি? মানে সত্যিকে আটকাবার জন্যে যত দোগলা রয়েছে পৃথিবী মানে ইউটিউবের, ঠিক আছে, সব দোগলা এখন এক হচ্ছে, সব দোগলা। আজকে কি নিয়ে কথা হবে? আজকে ঘোড়াকে নিয়ে কথা হবে, আর ঘোড়ার সাঙ্গপাঙ্গ, তার থেকে বড় যত পৃথিবীর সব থেকে মানে এই কন্ট্রোভার্সি লাইনের সব থেকে যে নোংরা যে জিনিসটা ছিল, বর্জ্য পদার্থ, হাইড্রেনের জিনিস, তাকে নিয়ে কথা হবে। সে অনেক দিন পরে নিজেকে আবার কি বলবো উদ্ভাসিত করলো, ইউটিউবে এসে একটু প্রচারের আলো দেখতে চাইছে, বুঝতে পেরেছেন? সবই একই ব্যাপার। এই ডিজিটাল ভিখারিপনা তো শুরুই করেছিল বললাম না, এই গুরু মায়ের দ্বারা শুরু হয়েছিল, গরু মারা বিদ্যা দিয়ে বড় বড় ব্লগারদের কি করে কি করতে হয়, ঠিক আছে। হ্যালো দাদা কেমন আছো? জাসমিন ভালো আছি। আজ পিয়ালিদি বলছে ঘোড়ার স্টিম লাইভ করছিল। হ্যাঁ, দুটো পার্টি তোমাকে ভয় পায়, পল্লব বলছে। পল্লব বলছে ভয় পায়। তার একটা ফোন এসছে। হ্যাঁ বল। আরে কাজ করছিলাম, ব্যস্ত ছিলাম সেই জন্যে। সবসময় আমাকে পাওয়া যায় নাকি? আমি অ্যাভেলেবেল থাকি নাকি? বল কি আছে, আমি লাইভে আছি। লাইভে আছি, আর্জেন্ট আছে কিছু? কি হয়ে গেছে? কিসের? ও এইটার, হ্যাঁ ভিত পুজো তো কালকে হলো। ঠিক আছে দাদা, সকালে করছি তোকে। হুম। ডিনার হয়ে গেছে? হ্যাঁ হলো, এই এক্ষুনি করলাম। আমি বলেছিলাম যে 10:30টায় আসবো, মনে মনে করছিলাম। তো তারপরে এই খাওয়া দাওয়া খেলাম টেলাম, তারপরে এই এখন এলাম। পল্লব হাসছে। চুল, ও হচ্ছে ইউটিউবের চুল, যত বর্জ্য পদার্থগুলো বলছি না সব এখন এক হওয়ার চেষ্টা করছে। যারা এক সময় নিজের ঘরের রান্নাঘর বানাবার জন্য ভিক্ষাবৃত্তি করেছে, নিজের ঘরের না খেতে পাওয়া নিয়ে ভিক্ষাবৃত্তি করেছে, নিজের ঘরের পোষ্যকে দেখিয়ে দেখিয়ে, এ আবার পোষ্যকে দেখিয়ে শুরু করেছিল, পোষ্যকে দেখিয়ে পাবলিককে ইমোশনাল ফুল করিয়ে এই জঞ্জালটা, যে জঞ্জালটা আজকে মুখ দেখাতে এসেছিল, ঠিক আছে, আশা করছি মানে মুখটুক দেখিয়েছিল, মুখটুক দেখায়নি মনে লুকিয়েছিল। তো সেই বর্জ্য পদার্থটা নিজের পোষ্যদেরকে দেখিয়ে দেখিয়ে টাকা তুলেছে, ঠিক আছে, তারপরে না খেতে পাওয়া নিয়ে টাকা তুলেছে, অসুস্থতা নিয়ে টাকা তুলেছে। তো প্রথম সে, এখন তো বলছি এখন অনেকে এক হওয়ার চেষ্টা করবে আমাকে আটকাবার জন্যে। কি অবস্থা করছি সব কটাকে, এমন দৌড় করাচ্ছি, ঘোড়া ছুটছে, মানে এমন করেছি ঘোড়া ছুটছে, হাতি ছুটছে, বুঝতে পেরেছো, সব ছোটাছুটি করছে। হাই দাদা ভাই, মৌসুমি বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রিম্পা ঋষি কেমন আছে? পিয়ালিদি ভালো আছে সকলে। নুপুরদি চলে এসছে, হাই। পল্লব বলছে হ্যাঁ একদম ঘোড়া ছুটছে, হাতি ছুটছে, অনেকদিন পর দেখছি। মৌসুমি বলছে thank you. তো বর্জ্য পদার্থদের একখানা এলভি হলো, নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যারা দেখেছেন তারা জানেন। তো সেখানে একমাত্র বললাম এখন এমন করেছি, মানে এমন চাপকানো হচ্ছে চারিদিকে, এমন চাপকানো হচ্ছে, তো সবকে এখন দলবল নিয়ে ছুটতে হচ্ছে। আর দেখো, এই যে দেখো চলে এসছি আবার, ঠিক আছে, খেলা হবে খেলা। একদম ঠিক আছে পিয়ালিদি বলছে, এই নুপুরদি বলছে পিয়ালিদিকে।
আর বলুন তো, নোংরামি সব দেখতে পাচ্ছ, সব নোংরা, পৃথিবীর সব নোংরা এখন এক হওয়ার চেষ্টা করছি ইউটিউবে। পাওয়ার কি, কি দেওয়া দিচ্ছি, শুধু দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। ক্যাকটাস ক্যাকটাস করছে লাইভে। হ্যাঁ, ক্যাকটাস নেবার ইচ্ছা হয়েছে তো, কারণ ওর ঘরের যেটা রয়েছে সেই ক্যাকটাস গাছে কাজ হচ্ছে না। ক্যাকটাস শুকনো, ক্যাকটাস শুকিয়ে গেছে। নুপুরদি বলছে খেলা হবে ভাই। হ্যাঁ, খেলা তো হবেই, খেলা তো হচ্ছে বলেই বললাম না, লাফালাফি করছে। প্রসেনজিৎ বলছে রিম্পা দিদি কোথায়? রিম্পা দিদি শুয়ে পড়েছে গো। রাজস্থানি ক্যাকটাস একদম বসলেই একবারে ঘা হয়ে যাবে, বুঝতে পেরেছ? পল্লব, এরা আবার কথাবার্তা বলছে, আবার বলছে কি কে কোথায় গেছিল, তার মধ্যে পেছনে কুকুরের মতো কেন করা হয়েছিল, সে কি করেছিল জানিস? এই ডায়ান, ডায়ান ইউটিউবের বর্জ্য পদার্থ, জানিস তুই সে কি করেছিল, কি করছিল, কি করছে? তোদের খুব ভালো না, লোককে নিয়ে বলতে পারিস, অন্য মহিলাকে নিয়ে তার ভাইয়ের মতো একটা সম্পর্ক তার সাথে জড়িয়ে দিতে পারিস, আর তারপরে অন্যভাবে যখন উল্টে জুতো পড়বে তখন তো একবারে শুধু দৌড় শুরু হবে, তখন দৌড় শুরু হবে, নিতে পারিস না না? ওই ডায়ানটা কি করেছিল জানিস তো? ওই ডায়ানটা অন্য একজন মহিলাকে নিয়ে তার ভাইয়ের সাথে সম্পর্ক জড়িয়ে নোংরা নোংরা কথা বলছিল, বুঝেছিস তো? সেই কুকুরকে সেই জন্য মুগুর দেওয়া হয়েছিল। তুই বর্জ্য পদার্থ আর কি জানবি? মাঝে মাঝে এই ভাষণ, আমার ঘরের লোক এই করেছে, আমার ঘরের লোক ভিডিও করতে দেয় না, তোর বিরাট বড় প্রেস্টিজ ইউটিউবের নোংরা দালাল। আর দেখেও খুব ভালো লাগছে যে এই দালাল, এই ছোট লোকটা একসময় এই চ্যানেলটাকে, এই যে লাতখোর দালালকে, যার চ্যানেলটাকে শেষ করার জন্যে দলবল নিয়ে পাকিয়েছিল, তোমরা ভিডিও না পাও, আজকে দেখে খুব খুশি হচ্ছি আমি। এদের সিট দাঁড়ার জোর, ঠিক আছে, আর এদের বাবার জোর, যে কতটা নোংরা জিনিস দিয়ে সৃষ্টি হয়েছিল, পৃথিবীর বুকে এসেছিল, যে এইরকম ধরনের দোগলাদেরকে নিয়ে আবার নিজেদের সাথে নিজেদের পিঠোপিঠি হতে হচ্ছে, বুঝতে পেরেছো? এরকম নোংরাদেরকে নিয়ে পিঠোপিঠি হতে হচ্ছে। জন্মেও ধিক্কার তোদের, জন্মেও ধিক্কার। বললাম না, হাইডেনে হয়তো ঘর ছিল তোদের, ওইখানেই কাজ হয়েছে, আর জীবাণু গিয়ে তারপরে এরকম ধরনের জীবাণুগুলো বেরিয়েছিস, বুঝতে পেরেছিস? তো এই জন্য আমাকে আটকাতে পারবি না, আমি তো বলছি আটকাতে পারবি না বলেই তো লাফাচ্ছিস এত তোরা, লম্প ঝম্প আবার আবার আব্বা চাব্বা করে বেড়াচ্ছিস। আমার বউকে নিয়ে, আমার মাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে সবাই বলতে পারে, হ্যাঁ। আর আমি যখন দেবো তখনই সব একেবারে দৌড়া দৌড়ি লম্প ঝম্প শুরু হবে। কিচ্ছু হবে না, কিচ্ছু না, কিচ্ছু হবে না, নাথিং, বুঝতে পেরেছিস? পল্লব বলছে হ্যাঁ। নুপুর দি ডিনার হলো? পিয়ালি দি বলছে নুপুর দি ডিনার হলো?
বলে সঞ্জয় দা এমন দৌড় করিয়েছে গাড়ির নিচে চলে আসতো। কেউ যদি ক্যামেরা করতে করতে পাবলিক প্লেসের মধ্যে ক্যামেরার দিকে তাকাতে তাকাতে দৌড়ায়, বিরাট বড় তো সেলিব্রিটি হয়ে গেছে এখন, বুঝতে পেরেছো? দালাল সেলিব্রিটি। তো দালাল সেলিব্রিটি লোককে এখন বোঝাচ্ছে যে আমি না ভিডিও করি, তোমরা দেখো আমার কত দম, আমি বাজারের মধ্যে হাঁটছি ভিডিও করতে করতে। তো লোকের সাথে তো ধাক্কা লাগবেই ভাই, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে যদি যাও। ওই জন্যে বলে যখন গাড়ি চালায় তখন লোকে কানে ফোন দিতে বারণ করে। কেন বারণ করে? কারণ জানে অন্যমনস্ক হবে, ধাক্কা লাগবে। তো সেখানে কে দোষ? সেখানে আমি দোষ, আমি দৌড় করিয়েছি, এটাই তো আমার ট্যালেন্ট। এমন দৌড় করাচ্ছি, হাতি ছুটছে, ঘোড়া ছুটছে, তারপরে লালবাগ ছুটছে, সব ছোটাছুটি করে বেড়াচ্ছে। তার মধ্যে আবার এখন হাইড্রেন্ট বেরিয়ে এসছে, একটা হাইড্রেন্ট ডাস্টবিন, যে ডাস্টবিন এই ইউটিউব কমিউনিটিতে, বাংলার ইউটিউব কমিউনিটিকে সমালোচনার কমিউনিটিতে নোংরা পর্যায়ে নিয়ে চলে গেছিলো। দলবল পাকিয়ে এই দালালের, এই ঘোড়া দালালকে চ্যানেল শেষ করতে গেছিলো। কি ভালো লাগছে না, কি সুন্দর যে লাগছে দেখে এইগুলো। আর মানুষ সব বুঝতে পারছে, যাদের বোঝার তারা সব বুঝতে পারছে কারা এরা, কারা। সুমিত দে বলছে আনো এদের, একটু অপেক্ষা করুন, বললাম তো একটু অপেক্ষা করুন, এখন চড়ে ভিক্ষা করবে। হ্যাঁ একদম ঠিক কথা, ঠিক কথা। এখন কত কিছুতে চড়বে বললাম তো, গাড়িটা পুরনো হয়েছে, এবারে গাড়িটাও লাগবে, গাড়িটাও এবার আবার লাগবে। দেখুন না এখন অনেক কিছু লাগবে, এখন প্রয়োজনীয় হয়ে উঠবে। অভিঙ্গনা বলছে দাদা ওয়াইটিতে এখন যা তা চলছে, বুঝতে পারছো তো নিশ্চয়ই কেমন কি চলছে। যত দোগলা সব এক হওয়া কর্মসূচি চলছে, যত ডাস্টবিনের গাটারের মালগুলো সব এক হওয়ার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? এই কিছুদিন আগে বলছিল ফোন নাকি চুরি হয়ে গেছে। ফোনটা কে চুরি করেছিল তার জানো? যাকে জন্ম দিয়েছে সে চুরি করেছিল ফোনটা, ঠিক আছে? সব খবর আছে। কার কথা বলছি? যে এতদিনের ডাস্টবিন কাটার থেকে বেরিয়ে এসছে আবার মুখ দেখাবার জন্য, তার কথা বলছি। ও নাকি একটা উত্তর দেবে না, এই তো হ্যাঁ কিছুদিন আগে বললো না আমার যদি এই হয় আমি একটা উত্তর দেবো না, কিন্তু এই যে বললাম তেরা বাপ আয়া হ্যায়, ট্যাঁক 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 ট্যাঁক, তেরা বাপ আয়া হ্যায়, ঠিক আছে? তো বাবাকে ছাড়া কি কথা হয় আর? সন্তানদের মুখে তো বাবা ছাড়া কোনো কথাই থাকবে না, তো সেই জন্য বাবা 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 করে যাচ্ছে, বাবা ছাড়া কিচ্ছু বোঝে না এরা।
আমার একদম সব ঠিক আছে, দেখুন এখনও ভাষা একদম অরিজিনাল, একদম 1:1 দিচ্ছি, একদম ঠিকঠাক ভাষা দিচ্ছি, কোথাও এখনও বাজে ভাষার প্রয়োগই হয়নি, সব ভালো ভালো ভাষা বলছি, এটা তো ভালোবাসা জানাচ্ছি। তুমি সাবধানে থেকো দাদা। হ্যাঁ, আমাকে কি মারার চক্রান্ত করছে না কেউ কেউ? বুঝতে পেরেছি, তুমি যখন বলছো সাবধানে থাকতে, সব বুঝতে পারছো নিশ্চয়ই, তোমার কাছে খবর আছে। দাদা, হাতির পেছনে ক্যাকটাস দিয়ে দাও, শান্ত হয়ে যাবে। ওর জন্যে ক্যাকটাস না, ওর জন্যে বাঁশ ঝাড় নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? ক্যাকটাসের ঝাড় নিয়ে আসতে হবে ওর জন্যে। হাতি বাবাকে ডাকছে। হ্যাঁ, বাবা ছাড়া তো উপায় নেই, কারণ কারোরই নেই এখন, এখন সবার লাগবে, বুঝতে পেরেছো তো? একদম অল ইন ওয়ান, ঠিক আছে, দেখে ছাড়া চলবেই না। বাবা বাবা করছে। অরিজিনাল বাবাও ভাবছে যে আমার ভাগ্যটা কি খারাপ, আমাকে কোনোদিন এত বাবা বাবা বলেনি। আর বলো, সব কেমন আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? পাগল হয়ে গেছে, বাবা ছাড়া কাউকে চেনে না। একদম ওই তো বললাম, আসল বাবাও এখন ভাবছে যে আমি কাকে জন্ম দিয়েছিলাম, যে অন্য কাউকে বাবা বাবা বলে বেড়াচ্ছে। বলতে বাধ্য, কারণ যেখান থেকে সার্টিফিকেট দেখে এসছে ও, ও সার্টিফিকেটটা দেখে নিয়েছে যে কার নাম আছে, বুঝতে পেরেছো? সেই জন্যই করছে। বলছি কেমন লাগলো ও বুড়োটার সাথে? টাপাটাপ টাপাটাপ টাপাটাপ। হ্যাঁ দাদা, রুটি আর সয়াবিন তরকারি। আচ্ছা, আমিও খেলাম রুটি আর আলু ভাজা, আজকে স্যাটারডে তো, রুটি আর আলু ভাজা খাওয়া হলো। দেরি হয়ে গেছে আজকে অনেকটা, এসেছিলাম ওই জন্য কাজকর্ম করছিলাম। ও কেটে পড়বে, ও কেটে পড়বে, ও যা খাওয়া খেয়েছে না, ভামটার সাথে এ করছিল, বুঝতে পেরেছো? তুমি একা 100, আর কারোর দরকার নেই, পিয়ালিদি বলছে। ওই জন্যই তো বলছি এত লাফাচ্ছে, বুঝতে পারছেন না যে কেমন ডোজগুলো পড়ছে, সামলাতে পারছে না, চারিদিকে শুধু হন্তদন্ত সব দৌড়াচ্ছে। একজন শুধু দৌড় করিয়ে বেড়াচ্ছে সবকে, একজনই ভারী সাপে, ঠিক আছে। আমার মনে হচ্ছে ব্যবস্থা করে দেবে। তার বলো, তোমরা সব কি খবর তোমাদের? কে কি খেলেন? পিয়ালিদি কি খাওয়া হলো? পিয়ালিদি কি খাওয়া হলো? এটা আমাদের এরিয়া, পল্লব বলছে। আমাদের এরিয়া হয় না, আমাদের যেখানে পা রাখবো সেখানেই এরিয়া পল্লব, বুঝেছো? যেখানেই পা রাখবো তখনই আমার এরিয়া হয়ে যাবে, আমাদের এরিয়া হয়ে যাবে। এই এলাম, শান্তনু মমিতা বলছে thank you, এসছো, আমি খুব খুশি তুমি এসছো। খুব ভালো হচ্ছে তোমার ভিডিওগুলো, আমি বেশি দেখতে পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু চেষ্টা করছি যতগুলো দেখা যায়।
একদম রে, একাই 100 বলেই দেখ না সব কাঁপছে, সবকে দলবল নিয়ে ছুটে আসতে হচ্ছে, গ্রুপ পাকিয়ে পাকিয়ে দালালদের। রুটি আর ফুলকপির তরকারি আর অমলেট, আহ একদম দারুণ, এইটা দারুণ। আমি মাঝে মাঝেই আমাদের এটা হয়, আলু ফুলকপি ভাজা, ডিম ভাজা আর রুটি। পল্লব বলছে কেটে পড়। না না, ও থাকুক একটু, ওর প্রয়োজনীয়তা রয়েছে, কারণ ওর ঘরে যেটা রয়েছে সেটা হচ্ছে বুড্ঢা খুসাট, বুঝতে পেরেছো পল্লব? ওই জন্য এসছে। Thank you দাদা, শান্তনু মমিতা বলছে। ধন্যবাদ তোমাদেরকে যে কোনো স্বার্থ ছাড়া এত ভালোবাসো, ঠিক আছে? যেখানে কন্টিনিউ তোমরা ভিডিও করছো, জানি আজকে হয়তো পাচ্ছ না ভিউজ, ঠিক টাইমে পাবে, পাবেই, করে থাকো, লেগে থাকো, ঠিক হবে ভিউজ। আমি প্রতিজনকেই বলি সকলে ভিডিও করে যাও, ছাড়বে না হাল, ঠিক হবে। পল্লব হার্ট দিচ্ছে, thank you পল্লব। ওই জন্য তো বললাম हम लोग जहाँ खड़े होते हैं लाइन वहाँ से शुरू होता है। কন্ট্রোভার্সি, হ্যাঁ ওটাই ব্যাপার, ও তো বিরাট বড় চুল, তাই জন্যে। ওকে জিজ্ঞাসা করিস তো নিজের চ্যানেলটাকে বাঁচাবার জন্য কে বাঁচিয়েছিল, বুঝতে পেরেছিস? আমার চটি চাটতো, চটি, আমার চটি চাটা ছিল, ওই জন্য দুপুরবেলাও ডেকেছিল, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তো একটু গিয়ে জিজ্ঞাসা করে আসিস এখনো পর্যন্ত যে কামিয়ে খাচ্ছে কার জন্যে, কার কার দানে এগুলো, বুঝেছিস? আজকে এই যে যারা লাইভে উঠেছিল তার মধ্যে একজন এই ডাস্টবিনের গাটারের ছাপের জিনিস, ঠিক আছে, শেষ করে দেওয়ার চক্রান্ত করেছিল তার চ্যানেলকে, দৌড়ে এসেছিল তখন, দৌড়ে, আমি আর পাচ্ছি না, আমি চলে যাব, আমি ছেড়ে দেবো, পালিয়ে যাব, তখন বলেছিলাম আমি মাঠে না, এ বাপ তেরা সাথ হ্যায়, দেখি কে কি করে। সোনাটা কে রে যে ঘর যা ওর সোজা। হ্যাঁ, ও ঘরে গিয়ে শুয়ে পড়বে। ফালতু কমেন্টগুলোকে অ্যাভয়েড করো, কোনো রেসপন্স করো না। পার্পেল ডায়েরি একদম 100% ডেকেছিল, 100% আমি প্রমাণ। আসতো দুপুরবেলা করে, বুঝতে পেরেছিস? টপাটপ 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 ঘোড়া ছোটে টকবক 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 টকবক, ঘোড়া ছোটে, হাতি লাফায় টকবক টকবক টক, হাতিও লাফাচ্ছে এখন, আরও অনেকগুলো লাফাচ্ছে, লাফিয়ে কোনো লাভ নেই, নাথিং। লিপসিং করে দাও, কেটে পড়বে। দেবো আরেকটু দেখি, তারপরে দেবো লিপসিং করে, ঠিক আছে? লিপসিং করে দেবো, লিপসিং, লিপসিংয়ে এমন দেবো ম্যাচ করতে পারবে না, কি হলো বলো।
Purple diaries, thank you. কেমন আছো? খাওয়া দাওয়া হলো? পল্লব হাসছে। আর একবার দেখি তারপর লিপসিং করে দেবো পল্লব, ঠিক আছে? পিয়ালিদি হাসছে। বলো। আজকে দেরি করে এলাম, আবার তাড়াতাড়ি বন্ধ করে দেবো, কারণ সকাল সকাল আবার তাড়াতাড়ি উঠতে হবে, বাড়িতে অনেক কাজ আছে, কালকে থেকে শুরু হবে, বুঝতে পেরেছ তো? বলো। সব শুধু মেসেজ ফ্যাসেজ করছে আমাকে, ঠিক আছে? শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, এফবিতে মেসেজ আসছে, ইনস্টাতে আসছে, বলছে তুমি কি করেছ গো, একাই তো সবকে কুকুরের মতো দৌড় করাচ্ছ। আমি বললাম এটাই তো সত্যের ট্যালেন্ট। সত্যি যখন একা মাঝখানে এসে মাঠে দাঁড়ায় তখন সব থরথর থরথর করে কাঁপে। জন্যে আসিনি। আচ্ছা। ভালোভাবে বাড়ির কাজ কমপ্লিট হবে পল্লব বলছে, thank you. Souvik বলছে মামি ময়ে ময়ে, একদম ময়ে ময়ে না, ওরা একবারে ধোয়ে ধোয়ে। আর নিজে ভালো থেকো, আমিও ভালো তো আছি, আমি তো ভালো থাকতে দিচ্ছিলাম। কেউ যদি নিজের থেকে ভালো থাকতে না চায় তাহলে কি করব বলো? সরি, মিউট হয়ে গেছিল, কিছুক্ষণের জন্য মিউট হয়ে গেছিল, তোমরা কিছু মনে করো না, শুনতে পাওনি হয়তো। মোর নতুন বাড়ি করার পর পার্টি হবে কিন্তু ভাই। একদম হবেই পল্লবীদি। পল্লব হাসছে। ওই ঝগড়া মাঝে তার জন্যে খারাপ লাগে, ও কিছু বোঝে না। ওকে দেখিয়ে দেখিয়ে তো কাজ চলছে। আমি আজব না, আমি বিরাট ভালো। পিয়ালিদি হাসছে। ওকে বল অন্যদেরকে নিয়ে করা ছেড়ে দিতে। ওকে বল অন্যদেরকে নিয়ে করা ছেড়ে দিতে, কারণ ওর পেটে ভাত জুটবে না, ওর পেটে হাওয়ায় ফুলবে না, বুঝতে পেরেছিস? ওর পেটটা হাওয়াতে ফুলবে না। ওকে বল অন্যদেরকে ছেড়ে দিতে। সামলাতে পারছিস না, এরকম করে দৌড়ে আসতে হচ্ছে ছাড়াবার জন্য আমার থেকে, আমার থেকে ছাড়াবার জন্য দৌড়ে আসতে হচ্ছে এরকম করে ঘেউ ঘেউ করতে করতে।
যার যার নিজেরই কোনো দম নেই, নিজের মুখের কোনো দম নেই, অকাত নেই, অন্যকে লুটে লুটে অন্যকে দেখিয়ে দেখিয়ে খেতে হচ্ছে বলে বলে তাদের বিষয়, তাকে বল। তাহলে আমিও বললাম আমিও শুধরে যাবো। তোরা বলবি লোককে নিয়ে যাচ্ছে তাই, আর আমি যখন রেসপন্স করতে যাব তখনই চাপ হয়ে যাবে রে। রিপ্লাই রিপ্লাই নিতে পারিস না, নিতে তো হবে। যত দিবি তত আমিও দেবো, যত দিবি তত আমিও দেবো। আর কাঁটা এত তাড়াতাড়ি সরবে না, পল্লব বলছে। একদম ক্যাকটাসের কাঁটা এত তাড়াতাড়ি সরবেই না, হাঁপিয়ে যাবে ব্যথায় কিন্তু সরবে না। তুমি দিকে থাকো, মিট আপে দেখলাম। না, আমি ওদিকে থাকি না, আমি ভবানীপুরে থাকি, ঠিক আছে? তো ওইখান থেকে গেছিলাম। ঠিক tit for tat, unknown person চলে এসেছে, thank you দিদি। পল্লব বলছে নো, হাতি পাগল হয়ে গেছে ভাই। হ্যাঁ পাগল তো হবে বাবাকে না পেলে। ওর বার্থ সার্টিফিকেট আসলে আমার নাম দেখে নিয়েছে, বুঝতে পেরেছেন? ওই জন্যই তো লাফাচ্ছে, ওই জন্যে বার্থ সার্টিফিকেট দেখেছে বলেই লাফাচ্ছে। আবার কিছুক্ষণ তোমরা মনে করো না কিছু, বারবার মিউট হয়ে যাচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো বলো। আমি ভদ্র ছেলে, কেউ যদি কিছু না করে আমিও করি না, কেউ করলে আবার আমি ছাড়ি না, বুঝতে পেরেছেন? আমি বিরাট ভদ্র, রেসপন্স করি। ভদ্রতা বজায় রাখলে আমি ভদ্রতা দেখাই, ভদ্রতা বজায় না রাখলে আমি ভদ্রতা দেখাই না। পল্লব তুমি একাই তো দিয়ে দিচ্ছ, তুমিই দিয়ে যাও পল্লব, বুঝতে পারলে? কারণ ঘরে ওর যেটা রয়েছে সেটার বয়স হয়েছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য এখন এসছে Sanjoy's Heart-এর এই কী বলে ক্যাকটাস গিফট নেবে বলে। তা আমি দেবো না পল্লব, তুমি ক্যাকটাস গিফট দিয়ে দাও তো। 11:25। ও পিয়ালি দিয়ে দিয়ে দিয়েছে, একদম পিয়ালি দিয়ে একদম সপাটে দিয়ে দিয়েছে, সপাটে। ভালো জিনিস দিয়ে, এটা কিন্তু আবার ভালো লাগে, পটাশ পটাশ করে লাগে, পটাশ পটাশ করে পিয়ালি দিয়ে যা দিয়েছে। সবাইকে বলছি, হ্যাঁ আমি তো বললাম সবাই যদি না করে আমিও করবো না, সবাই করলে আমি তো খেলবোই। আমি বললাম তো আমি খুব ভদ্রলোক, কেউ যদি না খেলে আমি খেলি না, কেউ খেলতে নামলে আমি আবার ছাড়ি না, এটা আমার টেকনিক।
আমি ডাব গাছ দেবো, পল্লব বলছে। দিয়ে দাও, যা ইচ্ছা দিয়ে দাও। বাঁশ ঝাড়, ডাব গাছ, তাল গাছ, নারকেল গাছ, যেটা যেটা মনে হবে সেটা দিয়ে দেবো। আমি নষ্ট করি নাকি? যারা নষ্ট করছে তাদেরকে বলুন। আমি তো যারা নষ্টা তাদেরকে আমি ঠিক করি, বুঝতে পেরেছেন? যারা নষ্টামি করে তাদেরকে আমি ঠিক করি। তো যারা নষ্টামি করছে তাদেরকে বলুন আমিও নষ্টামি করব না। ঘুম পেয়ে যাচ্ছে। তো চলো টাটা। আর একটা গুরুত্বপূর্ণ লাইভ এক জায়গায় হচ্ছে, তো সেটার থেকে কিছু জানতে চাই, যাই একটু গিয়ে দেখি, ঠিক আছে? তো তোমাদের সকলকে গুড নাইট, টাটা। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার, ঠিক আছে? সকলকে টাটা। পায়েল পিয়ালিদি টাটা, পল্লব টাটা, আননোন পার্সন দি টাটা, সকলে টাটা। আর কি কি আছে সব টাটা। সকলকে টাটা, গুড নাইট। কালকে দেখা হচ্ছে, ওকে, টাটা, বাই বাই। কালকে অনেক কাজও রয়েছে, কাজগুলো মেটাই, তবে দেখা হবে। Tata, bye bye. ও মৌমিতা আছো এখনো? Thank you, thank you, tata.